নদীয়ার শান্তিপুর গবরচর এবং সারাগড় মৎস্যজীবীদের পরিচালনায় সারা বাংলা নৌকা বাইচ প্রতিযোগিতা। বিগত কয়েক বছর ধরে এই প্রতিযোগিতার নাম জড়িয়ে আছে পড়েছে গোটার বাংলা জুড়ে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিযোগীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। স্বাভাবিকভাবে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য নদীয়া শান্তিপুর ভাগীরথী নদীর তীরে হাজার হাজার মানুষের ভিড় জমে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
যাও যাও যাও, জয় মা কালী, চলে যাও, জয় মা কালী, যাও, জয় মা কালী। ঠিক আছে, যাও যাও যাও, এখানে আসতে হবে, যাও, ঠিক আছে।
এরা ওদিকটা চাপতেই পারে।
আরে এটা তো খেলা।
হ্যাঁ, তা করলে হবে। এরা এখান থেকে ভেবেছিল আমরা আগে চলে যাচ্ছি,
চোখে চোখে জল দে, চোখে জল দে, চোখে জল দে, চোখে জল দে, চোখে জল দে। এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, বস, এখানে বস।
আমার এখানে বয়।
বস, ওনার কাছে বস।
ওই মার হাল, ওই এই সেই না না সেইটার নাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ রাম, আর একটুখানি, ওটা ফার্স্ট, ওটাই আর একটুখানি, আর একটুখানি বলে দেখবি, আর একটুখানি বলে এ দেবে এত।
দারুণ ছবি কি কাচের মতো ছবি করে তো সাংবাদিক তো বর্ষায় দেখবে ও
হ্যাঁ চিনি তো। আমার একটা তোলো তো।
যারা মোবাইলটা কাজের জন্য ব্যবহার করে প্লাস ইয়ে করে তাহলে ঠিক আছে।
না ইয়ে না না এটা বলছি না, বাইরেই তো বলছি।
শেষ
এবং এই বাইশ প্রতিযোগিতা যারা নির্বাচন এসেছে প্রত্যেককে আমার নমস্কার জানিয়ে আজকে এই বাইশ প্রতিযোগিতা সংক্ষিপ্ত বক্তব্য
বিষয়টা হচ্ছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা প্রথম শুরু হয় আমাদের শান্তিপুরের দীর্ঘদিনের বিধায়ক ছিলেন শান্তিপুরের চেয়ারম্যান সম্মানীয় অজয়দের উদ্যোগে এই প্রথম বাইচ প্রতিযোগিতা শুরু হয়, সেই থেকেই চলছে। তো এবছরে তার ব্যতিক্রম নয়, বাংলার বিভিন্ন জেলা থেকে এখানে প্রায় চোদ্দ পনেরোটা দল এসে উপস্থিত হয়েছে এবং হচ্ছে আপনার শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের চরসারাগার গ্রামবাসীবৃন্দ এবং শান্তিপুর ব্লকের বেলঘরিয়া দু নম্বর অঞ্চলের গোবারচরের গ্রামবাসী বৃন্দ, যারা মূলত সারা বছর ধরে এই ভাগীরথীতে যারা মূল পেশা মৎস্যজীবী, সেই তাদের উদ্যোগেই কিন্তু বা রাজবংশী সম্প্রদায়ের মানুষ তাদের উদ্যোগেই বাইচ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ধরুন উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হচ্ছে আপনার নৈহাটি থেকে শুরু করে
আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য মঞ্চে আসার জন্য
কালনা, আপনার চাপড়া, হালিশহর, বিভিন্ন প্রান্ত থেকে মাঝি মোল্লারা এসে উপস্থিত হয়েছে।
পঞ্চায়েত সমিতির সদস্য সরকারকে আমাদের মঞ্চে আসার জন্য
এর আপনার হচ্ছে প্রতিটা যারা অংশগ্রহণ করছে কমিটির তরফ থেকে প্রত্যেকটা নৌকাকে পরিবহন হিসাব পরিবহন খরচ হিসাবে দু হাজার টাকা এবং এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার আছে চল্লিশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা।
প্রশাসনিক তৎপরতা কতটা?
প্রশাসনের এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ সহযোগিতা আছে। পুলিশ প্রশাসনের প্রায় দেড়শোর ওপরে পুলিশের প্রশাসনের স্টাফ আছে, সিভিল ডিফেন্সের স্টাফ আছে এবং আমাদের মহকুমা শাসক, আমাদের বিডিও সাহেব এবং বেলঘরিয়া দু নম্বর পঞ্চায়েতের প্রধান এবং আমাদের শান্তিপুর পুলিশ প্রশাসন এবং শান্তিপুর পৌরসভা সকলের সহযোগিতা গত বছর পেয়েছি, এবছর আমরা পেয়েছি। বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা।
আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান আরো সুন্দর সার্থক হবে, হবেন, আনন্দ উপলব্ধি করতে পারবেন। সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। প্রতিটা নৌকা একজন করে চরণ দাস দিয়ে দেবেন বিষ্ণু দাস। প্রতিটা নৌকা একজন করে চরণ দাস দিয়ে পাঠিয়ে দেন। প্রত্যেকটা নৌকা এখানে আসবেন।
হ্যালো, যে কটি নৌকা এখন অংশগ্রহণ করবে প্রত্যেকটা নৌকা আমাদের মঞ্চের সম্মুখে এসে দাঁড়াবে। ওখানে আমাদের যারা কমিটির লোক সকলেই আছে। অন্য কোন নৌকা আমাদের এই বাইচের সম্মুখ দিয়ে চলাফেরা করবেন না। যে কোনো নৌকা, ছোট বড় যে কোনো নৌকা চলাফেরা করবেন না। প্রথম যে দুটো নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে পঙ্খিরাজ এবং বন্ধু একাদশ।
কত বছর ধরে হয়ে আসছে নৌকা বাইচ?
পনেরো বছর ধরে হচ্ছে।
মানে শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা আমাদের এখানে লোক সবাই মৎস্যজীবী, বেশিরভাগই সব মৎস্যজীবী, তাদের উদ্যোগেই ঠিক আছে এখানে সব নৌকো বাস দেখতে যায়, সেই উদ্যোগে আমাদের এখানে সব পাড়ার সব মৎস্যজীবীরা মিলে সব এটা করে।
মানে কোথা কোথা থেকে আসছে প্রতিযোগী?
লোক প্রতিযোগিতা আসছে শ্যামনগর থেকে, বহরমপুর থেকে, চন্দননগর থেকে, অনেক অনেক জায়গা থেকে আসছে, হালিশহর থেকে।
কি নাম দিয়েছেন সারা বাংলা প্রতিযোগিতা?
হ্যাঁ, সারা বাংলা প্রতিযোগিতা।
যে এই উৎসবকে কেন্দ্র করে তো নদী তীরবর্তী এলাকার মানুষ তো খুব উচ্ছ্বসিত।
হ্যাঁ, সব উচ্ছ্বসিত।
কত মানুষের ভিড় হয়?
এখানে মিনিমাম এক লাখ টাকা, এক লাখ লোকের উপরে হয়।
কি কি ব্যবস্থা থাকে আপনাদের?
আমাদের জলের ব্যবস্থা আছে, পায়খানা বাথরুম আছে, সব রকম ব্যবস্থা আছে। জলের ব্যবস্থা বেশি, প্রশাসন আমাদের যে যে সাহায্য করছে, প্রশাসন প্রশাসনের উদ্যোগটা বেশি আছে।
যারা অংশগ্রহণ করছেন এবং যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য কি কি রয়েছে?
তাদের জন্য প্রতিটা নৌকো প্রতি আমাদের দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে এবং যারা ফার্স্ট হবে তাদের পঞ্চাশ হাজার টাকা ট্রফি সহকারে, যারা সেকেন্ড হবে তাদের ত্রিশ হাজার টাকা ট্রফি সহকারে এবং থার্ড হবে তাদেরকেও কুড়ি হাজার টাকা দেওয়া হবে।
প্রশাসনের ভূমিকা কতটা?
প্রশাসনের ভূমিকা ভালো।
প্রত্যেক বছরই কি প্রতিযোগিতা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই প্রতিযোগিতা হয়।
আপনারা কতটা উৎসাহের মধ্যে থাকেন?
আমরা এই প্রতিযোগিতার জন্য ভালো উৎসাহ। আমার বোন বিভিন্ন দেশের থেকে লোক আসছে আমাদের এখানে দেখতে। প্রত্যেকটা আমাদের যে মৎস্য আমাদের গোবার চর চর সরকার মিলে প্রত্যেকটা বাড়িতে অন্তত কুড়ি জন বাইশ জন করে লোক, তিরিশ জন করে লোক সব এসছে বাইরে থেকে লোক প্রতিযোগিতার জন্য, দেখার জন্য। রাসের মতো উৎসব।
আপনারাও অত্যন্ত খুশি?
হ্যাঁ, আমরাও খুশি।
কাদের পরিচালনায় হচ্ছে
এটা? আমাদের তৃণমূল কংগ্রেসের পরিচালনা হচ্ছে।
এমনি এলাকার এলাকা মানে গোবার চর,
গোবার চর চর সারাগড় স্টিমার ঘাট।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ মিত্র।